শিলিগুড়ি থানার পুলিশ। আবারও জানাবো, চুরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করলো শিলিগুড়ি থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম প্রকাশ দেব, সে মিলনপল্লীর বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গত 2 তারিখ মিলনপল্লীর পিএনটি রোডের একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই সময় বাড়িটি খালি ছিল। পরবর্তীতে ওই বাড়ির মালিক সৌমেনদের বাড়ি এসে দেখেন লক্ষাধিক টাকার সোনার সামগ্রী চুরি হয়ে গেছে। পরবর্তীতে 4 তারিখ শিলিগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে শনিবার রাতে পুলিশ খোঁজ পায় জলপাই মোড়ের একটি যাত্রী প্রতীক্ষালয়ের এক অভিযুক্ত ঘুমিয়ে রয়েছে। এরপর পুলিশ সেখানে অভিযান চালিয়ে প্রকাশ দেব নামের ওই ব্যক্তি পকেট থেকে একটি সোনার দুল ও এক জোড়া সোনা বাঁধানো পলা উদ্ধার করে। ধৃতর সঙ্গে আরও এক অভিযুক্ত ছিল বলেই পুলিশ জানতে পেরেছে। ধৃতকে রবিবার শিলিগুড়ি মহকুমা আদালতে আবেদন জানিয়েছে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ।
এদিকে এদিকে যাও, এদিকে যাও। এই
আবারও জানাবো, চুরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি থানার পুলিশ। দ্রুত ওই ব্যক্তির নাম প্রকাশ দেব, সে মিলনপল্লীর বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গত 2 তারিখ মিলনপল্লীর পিএনটি রোডের একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই সময় বাড়িটি খালি ছিল। পরবর্তীতে ওই বাড়ির মালিক সোমেন দে বাড়ি এসে দেখেন লক্ষাধিক টাকা সোনার সামগ্রী চুরি হয়ে গেছে। পরবর্তীতে 4 তারিখ শিলিগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন তিনি। এখনকার মতন এ পর্যন্তই। ধন্যবাদ। সঠিক সময় সঠিক খবর।